বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি পূর্বাচলে। তো আমরা পূর্বাচলের যে কাজটা আপনাদেরকে যখন আমরা কাজ রানিং করি তখন আপনাদেরকে দেখাইছি। এখন কাজের কিন্তু একদম কমপ্লিটলি কিন্তু প্রায় হয়ে গেছে, এখন শুধু রং করাটা বাকি আছে, উপরে তো রিজে রং করাটা বাকি আছে, এটা ছাড়া বাকি সব কিছু কাজই প্রায় কমপ্লিট। এবং কমপ্লিট কাজের ভিতরে আমরা কি কি করছি আপনাদেরকে আজকে এটাই দেখাবো। প্রথমত এখানে এসে আমরা এক চালে একদম ডাইরেক্টলি উঠে দিয়েছি এবং এই পাশটাও কিন্তু ডাইরেক্টলি উঠে দিয়েছি। এখন এই চালটা থেকে এই চালটা একটু খাড়া করছি, কেন করছি বলি আপনাদেরকে। এই চালটা থেকে এই চালটা দেখতেছি ছোটো এবং দূর থেকে যদি যে তারা এই পাশে, এই জন্য দেখে এখান থেকে যেতে দূর থেকে সুন্দর লাগে। পাশাপাশি আমরা সামনে এটি এই ডিজাইনগুলো যদি আপনাদেরকে দেখে, এখানে একটু দেখেন অন্য অন্য রূপ টাইলসগুলো লাগাই সরাসরি আমরা কিন্তু পানিটা সরাসরি নিচে দিয়ে দিই। দিয়ে এখানে দেখেন এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ড্রেনের ভিতরে সরাসরি পানি পড়বে, পানিটা এই ড্রেনের ভিতরে পানিটা সরাসরি একবার নিচে চলে যাবে পাইপ দিয়ে। এটা হচ্ছে একটা মানে অন্যান্য কাজের তুলনায় একটু ভিন্ন ইয়া। এবং পাশাপাশি আরও কিছু দেখাই, কাজগুলোতে মানে সম্পূর্ণটা অন্যরকমভাবে করা হয়েছে। পাশাপাশি একদম বেশি ফোকাস করে কিন্তু এই জিনিসটাই, এই জিনিসটা কিন্তু একদম লাগানো একদম সম্পূর্ণটা একটু আনকমনভাবে হয়েছে। যেটা হয়েছে যেটা হয়েছে অন্য অন্য কোনো কাজে এ যাবৎকালে আমরা যতগুলো কাজ করছি রূপ টাইলসের কোনো কাজে কিন্তু আমরা এভাবে করি নাই এবং এভাবে করতে হয়তো কখনো দেখানো নাই। তো আমাদের অন্যান্য যতগুলো ভিডিও আছে কোনো কাজে কিন্তু এভাবে করা নেই। এবং এই পাশে দেখেন এখানে আমরা চাইলে কিন্তু ড্রেনটা একবার নিচে ব্যবহার করতে পারতাম, যেটা কর্নারে নিচে ব্যবহার করতে পারতাম, কিন্তু সেটা না করে আমরা উপরে করছি। কেন করছি? কারণ ড্রেনটা যদি নিচে ব্যবহার করে যদি আমরা এখানে যাই কিছু দিই না কেন, যদি গ্যালভানাইজ যদি দুইশো পাঁচ বছর দশ বছর পনেরো বছর পরও দেখা যাচ্ছে এটা লিক হওয়ার বা সম্ভাবনাটা থাকতে পারে বা জং ধরার সম্ভাবনাটা থাকতে পারে। যার কারণে আমরা রূপ রিজটাই দিছি। রূপ রিজটা এখন সরাসরি পানিটা এখানে একদম নিচে চলে আসবে, উপর থেকে একদম নিচে চলে আসবে। তার কারণে এখানে কাজটা একদম মানে খুবই আনকমন। এটা হচ্ছে আমরা প্রতিনিয়ত আমরা যেভাবে করি আপনাদেরকে দেখাইছি। যেটা কাজ অনেকে এখানে আপনাদেরকে বলবে যে রূপ টাইলসে যদি বালু সিমেন্ট দিয়ে করে তাহলে সেক্ষেত্রে রূপ টাইলসের আর লাগানোর মানেটা কি, এটা অনেকে বলে। তো আমি তাদেরকে বলি রূপ টাইলসে বালু সিমেন্ট দিয়ে লাগানোর মেইন কারণ হয়েছে মেইন কারণ হয়েছে আমরা রূপ টাইলসগুলো অন্য অন্য কাজে যেটা বালু সিমেন্ট দিয়ে ব্যবহার করি, এখানে অ্যাঙ্গেলের উপরে সেখানে বালু সিমেন্ট রূপ টাইলসে ব্যবহার করি। ব্যবহার করার কারণ হয়েছে এই জিনিসটা প্রথমত অনেকটা স্ট্রং থাকে। কারণ হয়েছে এখানে যদি আমরা পাইপ বা যদি অ্যাঙ্গেল দিয়ে ফিটিং করতাম তাহলে সেখানে স্ক্রুগুলোতে করতাম এবং এই একটা গ্যাপটা থেকে যেত, এই গ্যাপটাতে হয়তো ফোম স্প্রে করতাম, দেখা যাচ্ছে দুই চার পাঁচ বছর পাঁচ সাত বছর থাকতো, থাকার পরে এটা কিন্তু নষ্ট হইতো এক সময়। আর এখন যেটা করছি যদি নষ্ট হয় এখানে এই যে রংটা যদি দুই চার দশ বছর পরও যদি কোনো শ্যাওলা দেওয়ার সম্ভাবনা থাকে এটাকে ঘষে আবার নতুন করে রং করতে পারবে। এটাকে চাইলে এটার মত মনে করে, কিন্তু রূপটা এসে যেহেতু শ্যাওলা পড়তেছে না, শুধু এখানে শ্যাওলা পড়াটা সম্ভাবনাটা থাকতে পারে এখানে, এখানে শ্যাওলা পড়ার সম্ভাবনাটা থাকতে পারে। তো সেই জন্যে আমরা মূলত এটাকে স্ট্রং করার জন্য মূলত এই ইয়াটা করে থাকি। তো অন্য অন্য যত উপায় আপনি কাজ করেন না কেন সেখানে অবশ্যই পানি লিক করবে, এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উপায়। এটা আপনাকে যে যতই যা বলুক, হয়তো আপনাকে বলবো এইভাবে করেন এইভাবে করেন। আপনি আমরা রিসেন্টলি কিছু ভিডিও দেখছি মানে অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আসলে এগুলো যত কিছু ব্যবহার করেন না কেন এগুলোতে পানি আপনার লিক করবে। রুফ টাইলসের মেইন সমস্যা হয়েছে আপনার পানি লিক করে। তো শুধু এটা রুফ টাইলসের জন্য পানি লিক করে না, রুফ টাইলসের লাগানো স্টেশনে ভুলের কারণেও কিন্তু পানি পানি লিক করতে পারে। তো রুফ টাইলস যারাই লাগাবেন, আপনি যাদেরকে দিয়ে লাগাবেন আগে একটু ফোকাস করবেন সে কাজ জানে কিনা এবং সে এই কাজ আগে করছে কিনা। যদি এই কাজ না করে থাকে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার বাড়িতে পানি পড়বে এবং একের কাজ অধিক যখন করাবেন তখন এই কাজগুলো। তবে ভাই একটা জিনিস কি এতটুকুই খারাপ, একটা রিপেয়ারিংয়ের কাজ আমরা কিন্তু বারবার খালি প্রতিনিয়ত করতেছি। আমরা আপনাদেরকে সামনে একটা ভিডিও দিব, এই সুইমিং পুলের একটা ভিডিও, যে এত এত বড় একটা সুইমিং পুল, সেখানেও আমাদের কাজে রিপেয়ারিং করা লাগে, মানে একদম সম্পূর্ণ খুলে, মানে এত পরিমাণ কাজের বাড়িওয়ালারা কি করে জানি না, একটা কাজে তো ফার্স্ট পার্সেন্ট দশ পার্সেন্ট ভুল করতে হয়, একটা কাজে কীভাবে একশো পার্সেন্ট ভুল করে এই জিনিসটা আমার মাথায় আসতেছে না। তো আমি আপনাদেরকে ওইটার দিকে না যাই, এই পাশে যদি দেখেন এখানে জানেন এই যে আমরা ড্রেনে সরাসরি পানিটা কিন্তু ড্রেনে পড়তেছে, যার কারণে পানিটা কিন্তু আর বাইরে পড়ার সম্ভাবনাটা থাকতেছে না। এবং উপরে আমরা যখন কাজগুলো করছি আপনাদেরকে কাজের পজিশন মানে ইয়ে অবস্থা দেখাচ্ছি যে কাজটা কীরকম হয়েছে, এখনও কাজটা কিন্তু অনেকটা সুন্দরই আছে। তো এদিকে এখানে একদম মানে ইয়া পর্যায়ে আমরা এখানে আমরা যে কাজটা করছি এটা হচ্ছে গ্রে কালার রূপটা এসেছে, আমরা আপনাদেরকে আগেও দেখাইছি যে কাজটা কীরকম হয়েছে। তো সম্পূর্ণ কাজটা কিন্তু মানে অন্য অন্য কাজের তুলনায় এখানে পূর্বাচলের আপনার এটা হচ্ছে পঁচিশ নম্বর সেক্টরে, পঁচিশ নম্বর সেক্টরে আমরা কাজটা করতেছি এবং এখানের পানি ট্যাঙ্কিটা বসানো হয়েছে। এটা আমাদের সাজেশনে মোটামুটি অন্যান্য কাজ এটা কিন্তু সরাসরি এখানে কেটে দিছিল, তো আমাদের সাজেশন অনুযায়ী এটাকে আবার নতুন করে এই জিনিসটা আমি করাইছি। তো এই সব মিলিয়ে কাজগুলো আমরা যেটাই করি না কেন চেষ্টা করি যে আপনাদেরকে কীভাবে কাজগুলো সুন্দর হয় ওই জিনিসটাই কিন্তু আসলে সাজেশন দেওয়ার জন্য। এবং আপনাদেরকে সম্পূর্ণ বাইরের যখন কমপ্লিট করবে এখন টাইলসের কাজ চলমান আছে, টাইলসের কাজগুলো আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। এবং চাইলে আপনারা পূর্বাচলে যদি কেউ মানে ওইরকমভাবে মানে সাজেশন বা কোনো কিছু মানে যে কোনো প্রয়োজনে আমাদেরকে ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন। পূর্বাচলে কাজগুলো করার ক্ষেত্রে আপনি অনেকগুলো ইয়া মেনটেন করতে দেখা যাচ্ছে সবসময় আপনি সেখানে থাকতে পারেন না, তো যার কারণে হয়তো আমাদের উপরে সম্পূর্ণ দায়ভার ইয়াটাও দিতে পারেন যে ভাই আপনি আপনার মতো করে করেন, আপনি যেভাবে ডিজাইন দেন আমরা কিন্তু সেভাবে কাজ করতে হবে। যদি ডিজাইন অনুযায়ী দেখা যাচ্ছে আপনি এখানে যাই ইয়া করেন না কেন একদম রাজমিস্ত্রি থেকে শুরু করে একদম কমপ্লিটলি হ্যান্ড ওভার পর্যন্ত বুঝে দেওয়া পর্যন্ত হয়তো আমাদেরকে উপরে দায়িত্ব দিতে পারেন। তো শুধু রুফ টাইলস না, এখন ইনশাল্লাহ রুফ টাইলসের পাশাপাশি সম্পূর্ণ পূর্বাচলে একদম সব কিছু কাজগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল নিতেছি। আপনি চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন, পরবর্তীতে কোনো ভিডিও আপনার মাধ্যমে দেখা আপনাদেরকে দেখানো হবে। এবং এই বাড়ির কাজটা কমপ্লিটে যখন আমরা রং করবো এবং ওই রং পর্যন্ত আপনাকে কমপ্লিট একটা ভিডিও দিব। যাই হোক, সবাই ভালো থাকুন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।